এই গয়না বড়ির খাটুনি কিন্তু প্রচুর। আমরা ভোর চারটে থেকে শুরু করি, তখন থেকে আমাদের মানে বাটা ধোয়া।
সামনেই শীতকাল, আর এই শীতকালে গরম গরম goyna bori ভাজা খেলে সকালের আমেজটাই যেন পাল্টে যায়। মুখে দেওয়ার সাথে সাথেই কড়মড়ে আওয়াজ মুহূর্তের মধ্যে যেন এক চরম প্রশান্তি এনে দেয়। দিদি দুরকম নিয়ে এসছেন, পোস্ত বড়ি আর তিলের বড়ি। আগে কোনটা খাবো? এটা কিসের উপর দিচ্ছেন দিদি?
এটা সুজির উপরে।
সুজির উপরে।
হ্যাঁ।
কিন্তু এই রকম এক নম্বর বড়ি আপনি পাবেন কোথায়? অনেক খুঁজে খুঁজে হাজির হয়ে গিয়েছিলাম মেদিনীপুরের প্রত্যন্ত একটি গ্রামে, যেখানে ভোর চারটে থেকে বেলা দশটা পর্যন্ত গ্রামের মহিলারা শুধু এই বড়ি তৈরি করেই চলেছেন। দিদি, এই প্যাকেটে ভরছেন, ক পিস করে থাকে একটা প্যাকেটে?
এগুলো পাঁচ পিস করে থাকে।
আমরা শহরে বসে যে goyna bori কিনি সেগুলো কত বেশি দামে কিনি, অথচ এই goyna bori গ্রামে চলে এসেছি, এখানে বড়ির দাম কত কম। দাম থেকে শুরু করে কি দিয়ে কি করে এইসব বড়ি তৈরি হচ্ছে সব বলবো। এমনকি বাড়িতে বসেই কি করে এই এক নম্বর বড়ি আপনি হাতে পেয়ে যাবেন সেটাও থাকছে এই ভিডিওতে।
অনুগ্রহ করে পাদানি এবং ছাদের ওপরে ভ্রমণ করবেন না।
হাওড়া থেকে ভোর চারটে পঁচিশের মেদিনীপুর লোকাল ধরে যাচ্ছি পাঁশকুড়া। যখন উঠলাম বেশ অন্ধকার ছিল, এখন অনেকটা রাস্তা চলে এসেছি, সবেমাত্র কোলাঘাট ছাড়লাম, এখন একটু একটু আলো ফুটছে দেখুন। হাওড়া থেকে সত্তর কিলোমিটার পথ পেরিয়ে ছটা দশ নাগাদ পাঁশকুড়ায় পৌঁছলাম। বিশাল ভারী ভারী রেল লাইন ট্র্যাক কি করে যে নাড়াচাড়া করা হয় সেটা এখানেই আজ জীবনে প্রথম দেখতে পেলাম। দেখলাম কংক্রিটের পিলার সমেত রেল লাইনগুলো কি অভিনব কায়দায় মালগাড়ি থেকে নামানো হচ্ছে। বেশ খানিকক্ষণ এসব দেখে চলে এলাম পাঁশকুড়া বাস স্ট্যান্ড এবং এখান থেকে ধরে নিলাম ঘাটালগামী বাস।
পাঁশকুড়া স্টেশন থেকে চলে এলাম ঘাটালের পাঁশকুড়া বাস স্ট্যান্ড, বত্রিশ কিলোমিটার, ভাড়া লাগলো চল্লিশ টাকা।
খাঞ্জাপুর অঞ্চল, রানীচক, রানীচক, রানীচক।
এই গয়নাবড়ি গ্রামে যেতে গেলে অনেকগুলো ব্রেক জার্নি করতে হবে। যেমন এখান থেকে আবার অটো চাপতে হবে, এই যে অটো দাঁড়িয়ে আছে, অটো অটো করে যেতে হবে রানীচক। অটো করে রানীচক প্রায় এগারো কিলোমিটার পথ, ভাড়া লাগবে জনপ্রতি ত্রিশ টাকা। গ্রামের ভিতর দিয়ে এই পথটি বেশ উপভোগ করতে লাগলাম। প্রায় পঁয়ত্রিশ মিনিট পর এসে পৌঁছে গেলাম রানীচক গ্রামে। চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের রানীচক গ্রাম। গ্রামটা দেখুন কি বিউটিফুল, কি দারুণ জায়গা। আর আমাকে যথারীতি আনতে চলে এসেছেন লক্ষ্মীদা এবং সুরজিৎদা। আপনারা কিন্তু এই দুজনকে এর আগেও দেখেছেন, লক্ষ্মীদাকে দেখেছেন কপারের যে গয়না ভিডিও আমি করেছিলাম সেখানে লক্ষ্মীদা পুরো দায়িত্ব নিয়ে ঘুরিয়েছিলেন, এবং সুরজিৎদা বাইসনের সিং বাইসনের সিং যে ভিডিওটা করেছিলাম সেখানে কিন্তু সুরজিৎদা, ওখানে লক্ষ্মীবাবুও ছিলেন, এনাদের সঙ্গে পরিচয় আছে। যাই হোক, ওনারা আজকে গয়না বড়ি গ্রামটা আমাকে পুরো ঘুরিয়ে দেখাবেন। বলে দিই, এই দেখুন, এই যে একটা নদী দেখা যাচ্ছে, দেখুন এই নদীটা হচ্ছে রূপনারায়ণ নদী। এই রূপনারায়ণ নদীর ঠিক উল্টো দিকটাই, মানে ওপারটাই হচ্ছে হুগলি। এই দেখুন, এই হচ্ছে রূপনারায়ণ নদী এবং ওপারটা হচ্ছে হুগলি। লক্ষ্মীবাবু এবং সুরজিৎবাবু গ্রামের ঘরে ঘরে আমায় নিয়ে গিয়ে গহনা বড়ি তৈরির কাজ দেখাতে রইলেন। শীতকালে গহনা বড়ি একটি জনপ্রিয় খাদ্য, এটি নকশা বড়ি নামেও পরিচিত। এসব নকশা দেখে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর একদা বলেছিলেন, গহনা বড়ি শুধুমাত্র দেখার জন্য, খাওয়ার জন্য নয়। বিখ্যাত চিত্রশিল্পী নন্দলাল বসু এই গহনা বড়িকে বাংলা মায়ের গয়নার বাক্সের একটি রত্ন বলে বর্ণনা করেন। গহনা বড়ির মূল উপকরণ বিউলির ডাল। এই বিউলির ডালকে অঞ্চলভেদে বিড়ি কলাইও বলা হয়। আগের দিন রাতে বিউলির ডাল খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখা হয়। তারপর সেই ভেজানো ডাল পরিমাণ অনুযায়ী শিলনোড়ায় বেটে অথবা মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়। আপনাদের রোজ ক কিলো করে মোটামুটি ডাল ভেজানো হয়?
পাঁচ কিলো, ছ কিলো।
রেগুলার?
হ্যাঁ।
কখন থেকে বাটা শুরু হয়?
বাটা শুরু হয় চারটে দিকতে, সাড়ে চারটে।
কটা অবধি চলে বাটাটা? বাটার কাজটা কটা অবধি চলে?
বাটাটা সকাল ছটা পর্যন্ত।
আর এমনভাবে পেস্ট করতে হবে যাতে একটাও ডালের কণা তার মধ্যে অবশিষ্ট না থাকে।
তারপর শুরু হয় সেই বাটা ডাল খুব ভালো করে ফেনানোর কাজ। বলে রাখি, এই ফেনানো যত বেশি সময় ধরে হবে বড়ির মানও তত উৎকৃষ্ট হবে। মানে যত বেশি আপনি ফেনাতে পারবেন তত উন্নত মানের বড়ি আপনি পাবেন।
এর মধ্যে আছে বিউলির ডাল, লবণ আর অন্য কিছু না।
মানে
তারপরে এবার এর মধ্যে হ্যাঁ প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
এটা কতক্ষণ ফেনাতে হয় এরকম? মানে আধ ঘন্টা ধরে এরকম নাড়াচাড়া করতে হয়।
হ্যাঁ, নাড়াচাড়া করতে হবে তবে।
আর ডালটা কি কালকে ভেজানো না আজকে?
হ্যাঁ, রাত্রে রাত্রে ভেজানো, ভোরে ভেজাই বা রাত্রে ভেজাই, যখন শীত অনুযায়ী, খুব যখন ঠান্ডা পড়ে তখন আমরা সন্ধ্যেতে ভিজিয়ে দিই। ডালটা ভালো ভিজলে ভালো বাটা যাবে, ফেনাটা ভালো উঠবে।
বড়ি দেওয়ার জন্য লাগে একটি মাঝারি আকারের রুমালের মতো এক টুকরো মোটা কাপড় বা প্লাস্টিক, যাকে বলা হয় পুঁটলি। এর মাঝখানে করা হয় একটি বৃত্তাকার ছিদ্র। ওই ছিদ্রের মধ্য দিয়ে গলিয়ে দেওয়া হয় একটি অ্যালুমিনিয়ামের চোঙ, যাকে বলা হয় চোঙ পুঁটুলি। আচ্ছা দিদি, এত সুন্দর সুন্দর যে ডিজাইন, সেটা কি আপনি মন থেকে দিচ্ছেন না কোথাও আঁকা শিখেছেন, এরকম কোনো ব্যাপার?
না না, এটা প্রতি বছর আমরা দিতে দিতেই এক মন থেকেই ডিজাইনটা এমনি এসে যাচ্ছে, কোথাও শিখিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এটা প্রতি বছরই দেওয়া হয় তো, দিতে দিতেই এটা আমরা নিজেরাই ডিজাইনটা করে ফেলছি।
সাধারণ বড়ি যেমন কোনো পাটাতনের উপর এমনি দেওয়া হয়, গয়না বড়ির ক্ষেত্রে কিন্তু তা নয়। গয়না বড়ি দেওয়া হয় পোস্ত, তিল বা সুজির ওপর। তাই যেখানে গয়না বড়ি দেওয়া হবে সেখানে খুব ভালো করে পোস্ত, তিল বা সুজি ছড়িয়ে দিতে হয়, আর এমনভাবে ছড়াতে হবে যেন কোনো অংশই বাদ না পড়ে। এগুলো কি সুজি না পোস্ত? এগুলো কি?
এগুলো সুজি।
এগুলো সুজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন সুজি ছড়ানো আছে, তার উপর উনি বড়ি দিচ্ছেন। পোস্ত, তিল বা সুজি ছাড়া অন্য যেসব গয়না বড়ি দেওয়া হয় সেগুলো বাঁশের তৈরি এইরকম জিনিসের ওপর। তবে বড়ি দেওয়ার আগে এর ওপর মাখিয়ে নেওয়া হয় সর্ষের তেল। এইসব বড়ি দেওয়া হয়েছে পোস্তর ওপর, আর এগুলো দেওয়া হয়েছে তিলের ওপর। আমরা শহরে বসে যে গয়না বড়ি কিনি সেগুলো কত বেশি দামে কিনি, অথচ এই গয়না বড়ি গ্রামে চলে এসেছি, এখানে বড়ির দাম কত কম। এই যে সুজির ওপর যে গয়না বড়ি দেওয়া হচ্ছে তার দাম পার পিস সাত টাকা করে। তিলের ওপর যে গয়না বড়ি দেওয়া হচ্ছে তার দাম পার পিস পনেরো টাকা করে। এবং পোস্তর ওপর, পোস্তর দাম বেশি, যার জন্য সেই গয়না বড়ির দামও বেশি হবে ন্যাচারালি, সেটার দাম হচ্ছে পার পিস পঁচিশ টাকা করে। আরও একটা ইন্টারেস্টিং বিষয় দেখুন, এই যে এইগুলো সাজানো আছে দেখছেন, এইগুলো হচ্ছে তত্ত্বের বড়ি। এইগুলো এইগুলো পোস্ত বা সুজি বা তিলের উপর দেওয়া হয়, আপনি যেরকম নিতে চাইবেন সেরকম। মানে বিয়েবাড়ির তত্ত্ব দেখুন কত সুন্দর সুন্দর, দেখুন এটা যেমন দেওয়া আছে কি সুন্দর কোণের একটা মুকুট, তাই তো, কোণের একটা মুকুট দেওয়া আছে, কত সুন্দর ডিজাইন করা আছে। এগুলো হচ্ছে তত্ত্ববড়ি। আচ্ছা, এই তত্ত্ববড়ি এই দিদি দিচ্ছেন, এই দেখুন এই দিদি তত্ত্ববড়ি দিচ্ছেন। আচ্ছা দিদি, এই বড়ি কত করে দাম এই তত্ত্ববড়ি?
বড়িগুলো মানে একশো টাকা থেকে শুরু করি, ডিজাইনের উপর নির্ভর। আবার এই সুজি বা পোস্ত ছড়িয়ে দেওয়া হয়, পোস্তর উপর হলে দামটা বেশি হবে, ওটা কাস্টমার যেমন চাইবে তার উপর ডিপেন্ড করে।
ও, এইটা তো স্বাভাবিক, বড়ি যদি ডিজাইন বেশি হয় তাহলে তার দামও বেশি হবে। আর যেমন এইগুলো মোটামুটি কত করে এইগুলো পার পিস?
এগুলো মোটামুটি একশো টাকা করে পড়বে এটা।
একশো টাকা করে।
হ্যাঁ।
এই যে গয়না বড়িগুলো দেখছেন, তত্ত্বের যে গয়না বড়ি পার পিস একশো টাকা করে। দাদাদের সাথে ঘুরে ঘুরে নকশা বড়ি তৈরির কাজ দেখতে দারুণ লাগছে। প্রতি মুহূর্তে মনের কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার পর্ব যেন সত্যি বিস্ময়কর। কার্তিক মাসের পোড়া অষ্টমীর দিন এই বড়ি দেওয়ার শুভ সূচনা হয়। এটা কিসের ওপর দিচ্ছেন দিদি?
এটা সুজির উপরে।
সুজির উপরে?
হ্যাঁ।
আপনারা কি সারা বছরই এই বড়ি দেন নাকি না পার্টিকুলার বছরে কোনো সময়?
না, আমরা শীতের সময় এই চালু হয়েছে দেওয়া।
ও, শুধু শীতের সময়, মানে এই চালু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন মাস অবধি চলবে?
এটা ফাল্গুন চৈত্র মাস থেকে।
তারপর বাকি সময়টা কি আপনি অন্য কোনো কিছু করেন নাকি না হাউস ওয়াইফ টোটালি বাড়ির কাজকর্ম?
বাড়িতেই থাকি।
শিল্পীরা নকশার জন্য কিন্তু কোনো মডেল বা স্কেচ ব্যবহার করেন না, পরম্পরাগতভাবে চলে আসা গয়নার নকশাই ব্যবহার করেন। বড়িগুলি আকৃতিতে সাধারণত বৃত্ত, বর্গক্ষেত্র, ত্রিভুজ ও উপবৃত্তের মতো হয়। নকশায় থাকে মূলত স্বর্ণালঙ্কারের প্রভাব। মুকুট, নেকলেস, দুল, টায়রা, বাজুবন্ধ, লকেট, কানপাশা, মাকড়ি ইত্যাদির নকশা ব্যবহৃত হয়। মাসিমা, এই বড়ি কতদিন শুকোতে লাগে?
দুদিন লাগে।
মানে আজকে যে বড়িটা দিচ্ছেন কালকে শুকিয়ে যাবে, মানে একদম খাওয়ার জন্য রেডি।
কালকে শুকিয়ে যাবে। হ্যাঁ।
মাসিমা বললেন এই যে বড়ি দিচ্ছেন এনারা, এই বড়ি কালকে এইরকম অবস্থায় দাঁড়াবে, মানে এই বড়িগুলো কালকে দেওয়া হয়েছে। এ দেখুন, এই বড়িগুলো কালকে দেওয়া হয়েছে এইরকম অবস্থায়, মানে একটা বড়ি দেওয়ার পর জাস্ট পরের দিনই কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। বড়ি খুব ভালো করে শুকিয়ে নেওয়ার পর করা হয় প্যাকিং। বড়ি তৈরির শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা কাজই বাড়ির মহিলারাই সম্পন্ন করে থাকেন।
দিদি, এই প্যাকেটে ভরছেন, ক পিস করে থাকে একটা প্যাকেটে?
এগুলো পাঁচ পিস করে থাকে। এগুলো তিলের বড়ি, সুজির বড়ি, পোস্ত বড়ি সব পাঁচ পিস করে থাকে। আর এক রকমের পাটার বড়ি থাকে, নকশা বড়ি, সেগুলো দশ পিস থাকে।
আর এমনি? হ্যাঁ, আচ্ছা। আর এই গয়না বড়ি ছাড়া এমনি বড়িও পাওয়া যায় তরকারিতে?
হ্যাঁ, তরকারি বড়িও পাওয়া যায়, হিঙের, কুমড়ো, প্লেন, মানে কাস্টমার যে যেরকম খুঁজবে তাকে সেরকমভাবেই আমরা বানিয়ে দিই।
ওইগুলো কত করে দাম ওইগুলো?
ওগুলো একশো থাকবে প্যাকেটে, পঞ্চাশ টাকা প্যাকেট।
যদি কেউ কলকাতায় বসে বাড়িতে অর্ডার করতে চান, মানে বাড়িতে বসে পেয়ে যাবেন, আপনারা পাঠিয়ে দেবেন
হ্যাঁ হ্যাঁ, ফোনের দ্বারা পাঠিয়ে দেবো, কুরিয়ার করে।
কি করে? কুরিয়ার করে। তাহলে সেক্ষেত্রে আপনাদের আগে পেমেন্ট পাঠিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আগে পেমেন্ট চাই, কুরিয়ার খরচটা দিলে আমাদের ভালো হবে।
তার মানে এক্ষেত্রে ওনারা বলছেন অনলাইন ওনারা পাঠিয়ে দেবেন, বাড়িতে বসে এই বড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন বাড়িতে বসেই। কিন্তু সেক্ষেত্রে আপনাদের অনলাইন পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করে দিলে এনারাই বাই কুরিয়ার মাল আপনাদের ওখানে পাঠিয়ে দেবেন।
এই গয়না বড়ির খাটুনি কিন্তু প্রচুর। আমরা ভোর চারটে থেকে শুরু করি, তখন থেকে আমাদের মানে বাটা ধোয়া, তারপর দেয়া থেকে শুরু করে ডাবা, তারপর দশটায় আমরা যদি শেষ করি, তারপর এখানেই শেষ নয়, আমাদের পরের দিনের জন্য আবার প্রিপারেশন থাকে। আগের দিনের বড়িটা শুকনো করতে হয়, আবার প্যাকেজিং বিকেল থেকে শুরু হয়।
এতক্ষণ ধরে গয়না বড়ি তৈরি দেখলাম, এইবার খুব খাওয়ার ইচ্ছে হলো। দিদি নিজে থেকেই বললেন যে আমার বাড়ি চলুন, গরম গরম বড়ি ভাজা খাওয়াবো। বসে আছি, দিদি গরম গরম বড়ি ভাজা আনবেন, এই বলতে বলতেই নিয়ে চলে এসছেন। দিদি দুরকম দেখতে পাচ্ছি, এগুলো কি?
হ্যাঁ, একটা পোস্ত বড়ি আর একটা তিলের বড়ি।
এটা পোস্ত, আর এইগুলো এটা এইটা তিল।
এটা পোস্ত বড়ি, এগুলো তিলের বড়ি, এটা তিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
দিদি দুরকম নিয়ে এসছেন, পোস্ত বড়ি আর তিলের বড়ি। দেখি তিলেরটা খেয়ে দেখি, তিলেরটা কম দাম আগে খেয়ে নি, তারপর।
হ্যাঁ
হুম, ফ্যান্টাস্টিক, একদম পুরো ক্রাঞ্চি, গরম গরম। আর এবার একটু পোস্তটা খেয়ে দেখি, পোস্ত বড়িটা।
হ্যাঁ, এটা পোস্ত, এটা পোস্ত।
আচ্ছা, এটা হচ্ছে পোস্ত বড়ি,
হ্যাঁ,
এই হচ্ছে পোস্ত বড়ি। হুম, এটা আরো বেটার। পোস্তর দাম বেশি, যার জন্য বড়ির দামও বেশি, পঁচিশ টাকা করে বলছিলাম পার পিস। এটা আরো ভালো খেতে। এরকম পরিবেশের মধ্যে গরম গরম বড়ি একদম মরমর করে খাচ্ছি, আহ দারুণ দারুণ, হেভি লাগলো। অনেক ধন্যবাদ। এই বড়িতে এত সুন্দর খেতে, কিন্তু অনেকেই আমাকে বলেন যে এই গয়না বড়ি নাকি ভাজতে পারেন না, এটা কি করে ভাজবেন সেটা যদি আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলে দেন তাহলে খুব সুবিধা হয় আর কি।
আচ্ছা, প্রথমে আগে তেলটা কড়ায় গরম করতে হবে। গরম করে একটু আঁচটা কমিয়ে দিতে হবে। কমানো হয়ে গেলে আগে এই উপর দিকটা ভাজবেন। উপর দিকটা যে ভাজা হয়ে যাবে তখন নিচের দিকটা ঘোরাবেন। ঘোরানো হয়ে গেলে দেখবেন যে ব্রাউন কালার এসে গেছে, তখন নামিয়ে নেবেন।
বড়ি খেয়ে দারুণ লাগলো, তাই বাড়ির জন্যেও কিছু নিয়ে নিলাম। বড়ি খেয়ে এত ভালো লাগলো, বাড়ির জন্য একটু কিনে নিলাম। দিদিকে বললাম, দিদি অনেক রকম বড়ি আমাকে অ্যারেঞ্জ করে দিয়েছেন।
অনেকগুলো বড়ি, যা যা বড়ি বলেছি দিদিকে তাই তাই উনি দিয়েছেন। দেখি কত দাম হয়। যাই হোক, দেখুন পোস্ত বড়ি, তিল বড়ি। আচ্ছা দিদি, এইটা বাক্স করে কেন আমাকে দিলেন?
এটা বাক্স করে না দিলে বড়িগুলো ভেঙে যেতে পারে, সেই কারণে প্যাকেজিং করে দেওয়া হয়।
ও দেখুন, একদম ঠিক, একদম ঠিক। মানে এই বাক্সের মধ্যে দিয়ে দিয়েছেন যাতে বড়ির ওপর কোনো চাপ না পড়ে, কারণ এটা খুব খাস্তা, এই বড়ি প্রচণ্ড খাস্তা, যার ফলে এই বাক্সের মধ্যে উনি দিয়েছেন। এই গ্রামটা ঘুরতে ঘুরতে এই পাঁচ ছখানা বাড়ি দেখতে দেখতেই এখন দশটা সাড়ে দশটা বেজে গেল। অলরেডি এইসব বড়ি বড়ি তৈরির কাজ মোটামুটি সাড়ে নটা থেকে দশটা অবধি চলে, যার জন্য আর অন্য কোনো বাড়ি দেখাতে পারলাম না, সব তুলে দিয়েছেন ওনারা। কিন্তু এখানে মানে ঘর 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 অনেক ঘরে হচ্ছে বড়ি। দিনটা আজ বেশ ভালো কাটলো। আবার নতুন একটি গ্রামের অভিজ্ঞতায় সমৃদ্ধ হয়ে দুপুর বারোটা নাগাদ কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম।